তারপরে এমনিতেও নবরাত্রি চলছে, আজকে ষষ্ঠী, তো মায়ের আগমন বার্তাও চতুর্দিকে এবং একটা দিব্য পরিবেশের সৃষ্টি করেছে তার আগমনও। মিতুদি একটু আগেই আপনাদের বললেন, একদমই ঠিক, ঠিক একটি বছর আগে উনি আমাকে বলেছিলেন আমাদের পয়লা বৈশাখের দিন অনুষ্ঠান হয় দিদি, একটু লিখে রাখবেন। পয়লা বৈশাখ বরাবরই পনেরোই এপ্রিল পরে, আমার ধারণা ছিল তাই। এবং সত্যি যে কোনো কাজে অসম্ভব নিষ্ঠাটা প্রয়োজন। মিতুদি ঠিকই না, আমি বিরক্ত হইনি মিতুদি, প্রত্যেক মাসে নিয়ম করে একটা দিন মিতুদি ফোন করতেন আমাকে, just to make me remember, পয়লা বৈশাখের কথা মনে আছে তো? তো আমি প্রত্যেকবারই বলতাম হ্যাঁ মনে আছে, আমি তো ডায়েরিতে লিখে রেখেছি, আমি ঠিক চলে যাব। তো কিন্তু যতই লিখে রাখি, এই সময়টা যে আমার নবরাত্রির মধ্যে পড়ে গেছে সেইটা আমার কল্পনাতেও ছিল না। তো যাই হোক, মায়ের ইচ্ছা, মায়ের পূজা তো বিভিন্নভাবেই হয়। এই যে আমরা আজকে এখানে এসে তার কথায়, তার গানে, তার কবিতায়, এটিও তার পূজা, এটিও তার অনুধ্যান, এই বাক্যপুষ্পের মাধ্যমেও তাঁরই অঞ্জলি নিবেদিত হয়। মায়ের কথাই বলবার জন্য আমাকে মূলত বলা হয়েছে। মা, সেই মা একটু আগেই খুব সুন্দর করে গান করছিলেন, মঙ্গল মূরতি মঙ্গলা আইল। তিনি সেই মঙ্গল মূরতি যাকে আমরা দেবী রূপে আরাধনা করি, সেই দেবী কখনো কালী রূপে, কখনো জগদ্ধাত্রী রূপে, কখনো লক্ষ্মী রূপে, কখনো সরস্বতী রূপে, কখনো বা চণ্ডী রূপে, বগলা রূপে আরাধিতা। তিনি কিন্তু সেই একই শক্তি, যেই শক্তি এইবার জয়রামবাটিতে এসেছেন শ্রী শ্রী মা সারদা রূপটি ধরে, এবং তার আসার কারণ ওই যে মিতুদি বলছিলেন, আমাদের মনের ময়লাটা কিভাবে সরাবো সেইটি আমাদের দেখিয়ে দেওয়ার জন্য, পথটি চিনিয়ে দেওয়ার জন্য। মাকে কখনো আমরা কালী রূপে দেখি বলি, কখনো তাকে বলি লক্ষ্মী। ঠাকুর তার সম্পর্কে বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। আবার সেই সারদাকেই আমরা দেখি সারদা লক্ষ্মী রূপেও। দশমহাবিদ্যার যে দশটি রূপ, প্রকৃতপক্ষে সেই প্রত্যেকটি রূপই যেন সমাহিত হয়েছে এই একটি স্নিগ্ধ মধুর মাতৃমূর্তিতে, এই মঙ্গলা মূরতিতে। কালী রূপ দৃশ্যত আমরা যেভাবে তাকে দেখি আর লক্ষ্মী রূপ অর্থাৎ কমলা রূপ, দুটো রূপ যেন আমাদের কাছে আপেক্ষিকভাবে মনে হয় একে অপরের বিপরীত। কারণ কালী তার মধ্যে সেই শক্তি, তার এত স্ফুরণ, এত প্রকাশ, সেটি যেন একটু উগ্র মূর্তি। বিপরীত দিকে লক্ষ্মী মূর্তি তিনি স্নিগ্ধ, আমাদের প্রত্যেক ঘরে ঘরে তাকে আরাধনা করা হয় সৌভাগ্য, শান্তি ইত্যাদির সূচক হিসাবে। তো মাকে কখনো আমরা কালী রূপে দেখছি, কখন এইরকম একটি ঘটনার কথা আমরা স্মরণ করব। একবার শিবু দাদার বউ, তিনি খ্যাপামির জন্যে কিছু একটা মাথায় হয়েছে তার, তো খেপে গিয়ে তিনি নাকি বাড়িতে আগুন লাগিয়ে দিতে পারেন। এইরকম একটা কথা এসে যখন মাকে বলা হলো, মা তখন অদ্ভুত অশ্রুতপূর্ব, মা কখনো অত উচ্চ গ্রামে কথা বলেন না, কিন্তু সেই অশ্রুতপূর্ব একটা স্বরে মা বলে উঠলেন, তাহলে বেশ হয়, বেশ হয়। তিনি অর্থাৎ ঠাকুর শ্মশান ভালোবাসতেন, তাহলে সব শ্মশান হয়ে যায় বলেই তিনি হাসতে শুরু করলেন। এবং সেই হাসি গ্রামে গ্রামে উঠতে উঠতে এতটা উচ্চ গ্রামে পৌঁছালো যে অট্টহাস্যে পরিণত হলো। মায়ের ওই রূপ দেখে, ওই কথা শুনে ওখানে উপস্থিত যারা ছিলেন বহুক্ষণ তাদের মধ্যে যেন একটা আতঙ্ক ছড়িয়ে গেল। মা কালীকে যেভাবে দেখলে, সামনে যদি তাকে ওই মুন্ডমালিনীর রূপে দেখি তাহলে যেই অবস্থা হয়, উপস্থিত সকলেও সেই কালী মূর্তির স্ফুলিঙ্গ যেন দেখলেন মায়ের ওই কথায় এবং ওই হাসিতে। শিবু দাদার কথা আমরা সকলেই জানি। শিবু দাদা তার খুড়িমার মুখ থেকে তার স্বরূপের কথা যেন আদায় করে নিতে চাইছিলেন এবং তার সেই জেরার উত্তরে মা বলছেন, লোকে বলে কালী। আবার সেই ডাকাত দম্পতি যার সঙ্গে তেলোধুলোর মাঠে দেখা, তারা কিন্তু পরবর্তী সময় মাকে বলেছিলেন, তুমি তো সাধারণ মানুষ নয়, আমরা যে তোমাকে মা কালী রূপে দেখেছি। আবার একদিনের ঘটনা, মা জয়রামবাটিতে রয়েছেন, সেখানে তার সেবক গোপেশ মহারাজ রয়েছেন।
হঠাৎ করে মা, চারিদিক শান্ত, কোথাও কোনো শব্দ বা এরম কিছু হচ্ছে তা নয়, হঠাৎ করেই মা বলে উঠছেন, আহ, ছেলেদের জ্বালায় কান ঝালাপালা হয়ে গেল। এর কিছুদিন বাদেই শিলং থেকে একদল ভক্ত এসে উপস্থিত হলেন এবং তারা তখন নানা কথার মধ্যে দিয়ে বললেন যে তারা এইরকম একটা সঙ্গীতের আয়োজন করেছিলেন, কালী কীর্তন, এবং তারা সেটি বিশ্বাস করেন যে মায়ের জন্যেই সেই কালী কীর্তন তারা গাইছিলেন। সুদূর শিলং থেকে কালী কীর্তন এত সজোরে তারা হয়তো প্রাণের আবেগে গাইছিলেন, মা জয়রামবাটিতে বসে কিন্তু সেটি শুনছেন এবং বলছেন ছেলেদের জ্বালায় কান ঝালাপালা হয়ে গেল। অর্থাৎ যে কালীর উদ্দেশ্যে কীর্তন, তিনি যেখানেই থাকুন তিনি কিন্তু শুনেছেন। এই ঘটনাটি যখন শিলংয়ের ভক্তরাও শুনলেন তারাও অবাক হলেন। অপূর্ব এই ঘটনা। প্রকৃতপক্ষে প্রাচীন সাধুদের অনেকেই বিশ্বাস করতেন যে ভবতারিণী কালী নিজেকে দ্বিধা বিভক্ত করে শ্রীরামকৃষ্ণ রূপে এবং মা সারদা রূপে তার এই দ্বিবিধ প্রকাশ। একটু আগেই বলছিলেন না যে মাতৃভাব বিকাশের জন্যেই ঠাকুরের আশা, এবং সেই মাতৃভাব বিকাশের জন্যেই কিন্তু মাকে রেখে যাওয়া, সেই কাজটি তিনি নিখুঁতভাবে করছেন। যদিও তিনি সেই আদি শক্তি, তিনিই জগদম্বা, তিনিই জগদ্ধাত্রী, তিনিই কালী, কিন্তু তিনি আবার আমাদের মা হয়ে একেবারে সাধারণ একটি নারীর মূর্তি ধরে, গ্রাম্য নারীর মূর্তি ধরে আমাদেরকে পথ দেখাচ্ছেন। আজ নববর্ষ, নববর্ষ মানেই আমাদের কাছে একটা আনন্দের দিন, এবং সেই আনন্দের মধ্যে বাঙালির আনন্দের সঙ্গে ধর্ম এবং পূজা সংযুক্ত থাকে। নববর্ষের পূজা মানেই কিন্তু সেখানে লক্ষ্মীর পূজা হয়, গণেশের পূজা হয়। মা কিন্তু লক্ষ্মী বা কমলা। সেই কমলার যে আবির্ভাব, তার ধ্যান মন্ত্রে তার রূপটি যেভাবে বর্ণনা করা রয়েছে, যে স্বর্ণলতার মতো তার দেহকান্তি এবং বিদ্যুৎ লতার প্রভার মতো তার সেই শাড়ির রং। তিনি চতুর্ভুজা, তার দুটি হাতে পদ্ম আর বাকি দুটি হাত একটিতে বর একটিতে অভয়। তার চারদিকে চারটি ঐরাবত অমৃত কলস থেকে তার অভিষেক করে চলেছেন। এই অপূর্ব দেবী মূর্তিটি জগতের শান্তি সৌভাগ্যদায়িনী রূপেই সকল জগৎকে তিনি আশ্বাস দিচ্ছেন, অভয় দিচ্ছেন, বর দিচ্ছেন।
মায়ের মধ্যেও সেই বরাভয়কারী রূপটি আমরা দেখি। প্রেমানন্দজি বলছেন, তিনি এবার তার খড়গ আর মুন্ড মালাটি রেখে এসেছেন। আমরা বলছি তো তিনি কালী, কিন্তু কালীর যে উগ্র ভাবটি সেই খড়গ আর মুন্ড মালা দিয়ে যেটি সূচিত হয় সেটিকে তিনি রেখে এসেছেন। এইবার শুধু বর আর অভয়, আমাদের অভয় দিতেই তিনি এসেছেন এবং আমাদের বর প্রদান করতেই তার আশা। সেই কারণেই গানের সুরেও ভক্তরা বলে থাকেন, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর মাটিতে, জয়রাম বাটিতে। ঠাকুরের মা চন্দ্রমণি দেবী, তিনি মা লক্ষ্মীর দর্শন পেয়েছিলেন কোজাগরী পূর্ণিমার দিন রাত্রে। তার পনেরো বছর বয়স্ক রাম দাদা, রামকুমার দা, তিনি গেছেন পূজা করতে পাশের ভুরশুব গ্রামে। আসতে দেরি হচ্ছে ছেলের, অস্থির হয়ে তিনি পথের পানে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সেই সময় হঠাৎ তিনি দেখছেন একজন অপরূপা সুন্দরী নারী, শালঙ্কারা, একেবারে জ্যোতির্ময়ী রূপ যেন তার। তিনি ধীরে ধীরে হেঁটে তার দিকে আসছেন, দেখছেন যেন ভুরশুব গ্রামের দিক থেকেই আসছেন। তখন তাকে দেখে জিজ্ঞাসা করছেন যে তুমি কোথা থেকে আসছো? তিনি বলছেনও, আমি ভুরশুব গ্রাম থেকে আসছি। অর্থাৎ যেখানে তার ছেলে গেছেন পূজা করতে, সেখান থেকেই তিনি পূজা নিয়ে ফিরছেন। তো তার ছেলের কথা মা উৎকণ্ঠিতা জিজ্ঞাসা করছেন যে আচ্ছা দেখেছো কি আমার ছেলেকে ওখানে? হ্যাঁ হ্যাঁ আছে, সেও ফিরছে। আশ্বস্ত হয়ে তখন জননী ভাবছেন যে এই একলা রমণী এত রাত্রে কোথায় যাবেন? তিনি তখন বলছেন, আচ্ছা তুমি একটা কাজ করো না কেন, আজ রাত্রিটা আমাদের বাড়িতে তুমি বিশ্রাম নিয়ে কাল যেখানে যাওয়ার যেও, এত রাত্রে আর কোথাও যেতে হবে না। তিনি তখন বলছেন, না আমাকে আজ যেতে হবে, অন্যত্র যাব, তবে তোমার বাড়িতে আমি অন্য সময়ে আসব। কথা রেখেছিলেন মা। অন্য সময়ে তার বধূ রূপে ছোট্ট সারদা এসেছিলেন তার বাড়িতে এবং সেই ধার করা গহনায় সুসজ্জিতা ছোট্ট সারুকে ঠিক লক্ষ্মী প্রতিমার মতোই লাগছিল।
তারপর সেই গহনা অবশ্য খুলে নিতে হয়েছিল এবং তাকে আশ্বাসও দিয়েছিলেন যে আমার গদাই তোমাকে এর চেয়ে অনেক অনেক ভালো গহনা করে দেবে। সেটি করেও দিয়েছিলেন ঠাকুর। কিন্তু ভক্তদের মধ্যে চিরকালই তো নানা রকম মিশেল রয়েছে। মা সাজতে ভালোবাসতেন, ঠাকুর বলতেন ও সারদা সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। মা গহনা পরতেন, মাকড়ি এই সমস্ত। তো একদিন কোনো একজন মহিলা ভক্ত বললেন যে তিনিও তো ত্যাগী, অর্থাৎ ঠাকুরও তো ত্যাগী, আর মা এত সব গয়না গাটি কানে মাকড়ি টাকড়ি এসব পরেন, যেন ঠিক দেখায় না। মা তৎক্ষণাৎ ওই এওশ্রীর চিহ্নটুকু যেটুকু রাখবার রেখে হাতের বালা দুটো বাকি সমস্ত খুলে ফেললেন। তাকে গয়না খোলা অবস্থায় দেখে গৌরীমা বলেছিলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন সাজ মানায়? তোমার গায়ে যদি সোনা না থাকে তাহলে জগতের অকল্যাণ, তোমার গায়ে সোনা থাকলে জগতের মঙ্গল। ঐশ্বর্য যদি শ্রীহীন হয় তাহলে কিন্তু সেটি পতনের কারণ। সেই কারণেই শ্রীরূপী মা তিনি কিন্তু অলঙ্কার করতে ভালোবাসতেন। মায়ের এই লক্ষ্মী রূপটি আমরা কখনো তার আচরণে দেখি, কখনো তার মধ্যে যে শক্তি স্ফুরিত হচ্ছে সেই স্ফুরিত শক্তিতে দেখি, কখনো তার অভয় বাণীর মধ্যে দেখি। মায়ের বাড়িতেই এক ভক্ত যখন রাধু দিদির বিয়ে, রাধু দিদির বিয়ের সময় সে আহার নিদ্রা ভুলে গেছে, সারা দিন সে পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে রাধু দিদির বিয়ে ঠিকঠাক মিটেছে। তখন তাকে শরৎ মহারাজ বলছেন যে এই যে তুমি এত পরিশ্রম করলে না, রাধু দিদির বিয়ের জন্য পরিশ্রম করা মানে কিসের জন্য? মায়েরই সন্তুষ্টি বিধানের জন্য। বলছেন এখন যদি তুমি একশো আটটি পদ্ম ফুল এনে মায়ের চরণে অঞ্জলি দিতে পারো, তাহলে তোমার এই এত পরিশ্রম সব সার্থক হয়। অর্থাৎ পূজা অঞ্জলিতেই সমাপ্ত হয়। তো এতক্ষণ ধরে, এত দিন ধরে তিনি মায়ের উদ্দেশ্যে যে সেবা করেছেন সেটিও কিন্তু মায়ের পূজা। তাই সেই পূজা শেষ হবে ওই একশো আটটি পদ্মের অঞ্জলিতে, যাতে তার পূজা সার্থক হয়। সত্য সত্যই কিন্তু সেই ভক্ত তাই করেছিলেন, একশো আট পদ্ম জোগাড় করে মায়ের চরণে অঞ্জলি দিয়েছিলেন এবং অশেষ আশীর্বাদ লাভ করেছিলেন।
এমনিতে হৃদয় রামকে আমরা একটু বক্র দৃষ্টিতেই দেখি, মায়ের সঙ্গে পরবর্তীকালে ভালো ব্যবহার করেননি, কিন্তু যখন তিনি ছোট্ট আর তার মামিটিও ক্ষুদ্র, সেই সময়ে যখন প্রথম মামির সঙ্গে সাক্ষাৎ, হৃদয়রাম কিন্তু খুঁজে খুঁজে পদ্মফুল নিয়ে মামির চরণে অঞ্জলি দিয়েছিলেন। তিনি কিন্তু জানতেন তার মামি সেই কমলাসনা দেবী লক্ষ্মী। লীলার খাতিরে অনেকে অনেক কিছু করছেন, ওই জটিলা কুটিলা না হলে লীলা কোষ্টাই হয় না। তাই হৃদয় রামকে পরবর্তীকালে দেখি তিনি হয়তো মাকে অপমানসূচক কথা বলছেন, রূঢ় ব্যবহার করছেন, কিন্তু মায়ের স্বরূপটি তিনি জানেন, তার আগেই ওই অঞ্জলিটুকু দিয়ে রেখেছেন। একবার জয়রামবাটিতে প্রচুর অনাবৃষ্টি বহুদিন ধরে চলছে, চারিদিকে শস্য নেই, সব ক্ষেত একেবারে পুড়ে খাক হয়ে গেছে। সবাই এসেছেন সারদা লক্ষ্মীর কাছে, বলছেন মা এইরকম অবস্থা, এখন যদি বৃষ্টি না হয় তাহলে আমরা এই ছেলে পুলে সব সহ না খেতে পেয়েই মারা যাব। মা দেখলেন, দেখে বলছেন তাই তো। ঠাকুরের কাছে তিনি আক্ষেপ করে কাঁদছেন যে যদি বৃষ্টি না হয় তাহলে সত্যিই তো গ্রাম শুদ্ধ লোক না খেতে পেয়ে মারা যাবে, তুমি কৃপা করো। মায়ের কথা ঠাকুর কি ফেলতে পারেন? সেই রাত্রের মধ্যেই বৃষ্টি নামলো, এমন বৃষ্টি যে সমস্ত কিছু আবার জলে পরিপূর্ণ হলো। আর সেই বছর এমন ফসল হলো যে বহু বছর অমন ফসল কেউ দেখেনি। এই হচ্ছে জয়রামবাটির সারদা লক্ষ্মীর আশীর্বাদ। মায়ের বাড়িতে কাজ করতেন সাগরের মা বলে একজন। মায়ের অসুখের সময় তিনি মায়ের অনেক সেবা করেছিলেন। মা তাকে আশীর্বাদ করেছিলেন খুশি হয়ে যে তোমার কখনো মোটা ভাত কাপড়ের অভাব হবে না। সত্যই এমনিতে দরিদ্র সেই মহিলা, কিন্তু তার কখনো ভাত কাপড়ের অভাব হয়নি সারদা লক্ষ্মীর কৃপায়। আবার চন্দ্রমোহন বাবুর স্ত্রী, আমরা মায়ের চন্দুর কথা সকলেই জানি, কিন্তু তার স্ত্রী চপলা সুন্দরী দেবী, তিনি তার স্মৃতিকথায় লিখছেন মায়ের আশীর্বাদের কথা। তিনি বলছেন, একবার মা এক মুঠো চাল নিয়ে আমার স্বামীর হাতে দিয়ে বলেছিলেন, বাড়িতে যেখানে চালের জ্বালা রয়েছে সেখানে এই চালগুলি রেখে দিও, তোমার কখনো মোটা ভাতের অভাব হবে না।
তারপর তিনি বলছেন, মায়ের ব্যবহৃত প্রসাদী শাড়ি, তার কেশ, নখ এসবও তিনি আমাদের দিয়েছিলেন। আমাদের বাড়িতে সেগুলো নিত্য পূজিত হয়। এবং মা একবার বলেছিলেন, যে কথাটি মা বলেছেন এটি শুধু তাদের জন্য নয়, আমাদের প্রত্যেকেরই এটি প্রণিধানযোগ্য। মা বলছেন, তোমার ভয় কি? তোমাদের সংসার তো ঠাকুরের সংসার। আদি ব্যাধি বিপদ আপদ কোন সংসারে না নেই, সেসব তো আসবেই, কিন্তু ঠাকুরের কৃপায় সে সব তোমাকে স্পর্শ করতে পারবে না। মায়ের এই আশীর্বাদ সত্যিই কিন্তু ফলপ্রসূ হয়েছিল। তিনি বলছেন, জীবনে অনেক শোক তাপ দুঃখ জ্বালা যন্ত্রণা এসেছে, কিন্তু মায়ের কৃপায় আমরা সেটি অনায়াসে পার হয়ে এসেছি। আমরাও সংসারে আছি, আমাদের জীবনেও নানা প্রতিকূল পরিস্থিতি, রোগ জ্বালা, আধি ব্যাধি, বিপদ আপদ আসতেই থাকে। মা বলছেন, যদি ঠাকুরের শরণাগত হয়ে থাকো, তাহলে ওই পায়ের তলা দিয়ে যেরকম জল চলে যায় না, ঠিক সেই রকমই বিপদ আসবে আবার চলেও যাবে। এইটি করে দেখাতেই মা কিন্তু একটি সংসারের মধ্যে থাকলেন এবং সেই সংসারে থেকে একটা জটিলতর সংসারের যা কিছু সমস্যা সেগুলোকে কিভাবে কে হ্যান্ডেল করতে হবে সেটি দেখাচ্ছেন। মায়ের সংসারে রয়েছেন পাগলি মামি। পাগলি মামি এক এক সময় তার এক এক রকম মতি, কখনো তিনি গালি দিচ্ছেন, কখনো আবার মায়ের পায়ে একটু পা ঠেকে গেলে তাড়াতাড়ি করে প্রণামও করছেন, আমার কি হবে গো। অর্থাৎ জ্ঞানটি কিন্তু তার ঠিক রয়েছে। মা তখন বলছেন, দেখো পাগলি এমনিতে সারাক্ষণ আমার বাপ বাপান্ত করছে, অথচ জ্ঞানটা ঠিক রয়েছে। তিনি কে পাগলি মামিও জানেন। রাধু দিদি সারাক্ষণ তার অসুস্থতা, তার বায়নাক্কা এই সামাল দিতে দিতে মা অস্থির। বাইরে থেকে তাকে দেখলে মনে হচ্ছে এ তো চিরাচরিত সংসারেরই পুনরাবৃত্তি। কেউ কেউ এমনটি ভাবছেন, বলছেন। মা সেই রুটি বেলছেন, রাধু দিদির বায়নাক্কা সামলাচ্ছেন, ঘরকন্নার কাজ করছেন। এক ভক্ত একদিন মাকে বলেই ফেললেন যে, মা, এই যে আপনি আর পাঁচটা সংসারী মানুষের মতো রুটি বেলছেন, ঘরকন্নার কাজ করছেন, এসব কি মায়া না কি?
মা তখন যে উত্তরটি দিয়েছিলেন, অপূর্ব সেই উত্তর, তিনি বলছেন, মায়া বই কি, মায়া না হলে আমার কি এই দশা হয়? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। কিন্তু ভগবান নরলীলা ভালোবাসেন কিনা, তাই তিনি যুগে যুগে ওই মানব শরীরটি ধরে অবতীর্ণ হন আমাদের পথ দেখাবেন বলেই। এবং যখনই তিনি আসেন তখনই সশক্তিক আসেন। তাই মাকেও বারংবার আসতে হয় বৈকুণ্ঠের লক্ষ্মীকে। তাই জয়রামবাটিতে এসে ওই ঘরকন্যার কাজ করতে হয়, কুটনো করতে হয়, বাকি সমস্ত কিছু দেখলে বোঝার উপায় থাকে না যে ইনি বৈকুণ্ঠের লক্ষ্মী, ইনি কৈলাসের উমা। মায়ের এই লক্ষ্মী রূপটি সারদেশানন্দজি খুব সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। বলছেন, হেমন্তের এক ভোরে মা এসে দাঁড়িয়েছেন দ্বার প্রান্তে। মাটির সেই বারান্দাটি নিকোনো রয়েছে। মায়ের ধুলিলিপ্ত দুটি পা এমনভাবে সেখানে ছাপটি পড়েছে, দেখে মনে হচ্ছে যেন মা লক্ষ্মী সদ্য গৃহ অভ্যন্তরে প্রবেশ করলেন। এই অপূর্ব বর্ণনাটি, এমনি মায়ের পায়ের ছাপ আমরা দেখেছি, ঠাকুর সেই চরণ চিহ্ন সম্পর্কে, সেই চরণ সম্পর্কে বলছেন, ওর পা অত্যন্ত সুলক্ষণা, জগদ্ধাত্রীর পা। এইরকমই আরো একটি ছবি সারদেশানন্দজি বর্ণনা করছেন, যেই ছবিটি আমাদের অনেকেরই ঘরে ঘরে রয়েছে, সেখানেও সেই রকমই সদ্য লেপে দেওয়া হয়েছে মাটিতে নিকনো সেই বারান্দা, মাটির বারান্দা। সেখানে মা বসে রয়েছেন দাওয়াতে, পা দুটো নিচে রাখা, তার হাত দুটো কোলের ওপরে, সরু পাড় শাড়ি তিনি পরেছেন, লাল পাড়, যেরকম সরু চুল পাড় শাড়ি পরতেন। মাথাটা অবগুণ্ঠনটা এমনভাবে ঢাকা, মায়ের শ্রীমুখটা দেখা যাচ্ছে, তার প্রসন্ন দৃষ্টি, এবং সামনের সেই কুঞ্চিত কেশ কিছুটা সামনের দিকে এসে পড়েছে। মাকে সেই অবস্থায়, সেই রূপটিতে দেখলে মনে হচ্ছে যেন ভাগ্যবানের গৃহে এসে স্বয়ং লক্ষ্মী উপস্থিত হয়েছেন। পিছনেই ধানের মড়াই সেই সৌভাগ্যেরই যেন সূচনা করছে, সম্পদেরই যেন সূচনা করছে। যখনই কেউ কিছু দক্ষিণেশ্বরে নিয়ে আসতো ফল বা মিষ্টি, ঠাকুর পাঠাতেন একবার নহবতে ওকে দেখিয়ে আনো বলে, কারণ মায়ের যদি দৃষ্টি সেগুলোতে পড়ে তাহলেই ভক্তের মঙ্গল, কারণ এইসব বৈভব তো তারই অংশ, তিনি তো এইসব বৈভবের অধিকারিণী। তাই সেই যে অপূর্ব সুন্দর মাতৃমূর্তি, সেই লক্ষ্মী প্রতিমা, এবং একজন গৃহী ভক্ত, আমাদের আনন্দের বিষয়, একজন গৃহী ভক্ত মনমোহন মিত্র, তিনি মাকে সেই লক্ষ্মী রূপে দর্শন করেছিলেন। তিনি ঠাকুরকেও নারায়ণ রূপে দর্শন করেছিলেন। একদিন ধ্যান করতে করতে সেই চতুর্ভুজ নারায়ণ রূপী শ্রী রামকৃষ্ণের জ্যোতির্ময় দর্শন পেয়ে তিনি ধ্যান শেষে বলে উঠেছিলেন, জয় শ্রী নারায়ণ রূপী শ্রী রামকৃষ্ণের জয়। অন্য একদিন তিনি মায়ের সেদিন অনেকক্ষণ সান্নিধ্য পেয়েছেন এবং মায়ের কৃপা কটাক্ষেই সেই দিন সন্ধেবেলা ধ্যানের সময় তিনি মাকে সেই মহালক্ষ্মী রূপে দর্শন করেছেন। তার নিজের কথাতেই তিনি বর্ণনা দিচ্ছেন, দেখলাম রত্ন সিংহাসনে মা উপবিষ্টা, দুইজন কিশোরী দুপাশে দাঁড়িয়ে মাকে চামর ব্যজন করছেন। মায়ের শাড়িটি একেবারে বিদ্যুৎ প্রভার মতো, তার মাথায় রত্ন মুকুট, এক হাতে বর, এক হাতে অভয়। প্রসন্ন সেই দৃষ্টি, যেখানে সেই দৃষ্টি পড়ছে সেখানেই স্তবকে স্তবকে পদ্ম প্রস্ফুটিত হচ্ছে। সেই প্রসন্ন দৃষ্টি নিয়ে মা আমার দিকে তাকালেন, আমার হৃদয়টি পদ্মের মতো প্রস্ফুটিত হলো। দেবী কমলা, লক্ষ্মীরূপী সারদা, তার কৃপা কটাক্ষ মাত্রই মোক্ষ দিতে পারেন। সেই কৃপা দায়িনী মা, তার সেই কমলা রূপটি যেন আমাদের হৃদয়ে সর্বদা আমরা ধ্যানে ধরতে পারি। তার সেই বর আর অভয় হস্তকালী তার সকল সন্তানের মাথার ওপর চিরকাল ধরা থাকুক। তার স্নেহের আঁচলখানি আমাদের সকলের মাথার ওপর বিস্তৃত থাকুক, পরম শান্তি আর আনন্দে ভরিয়ে তুলুক তার প্রত্যেক সন্তানের জীবন। নববর্ষের এই সন্ধ্যায় মায়ের রাতুল চরণে এই প্রার্থনা জানিয়েই আজকের এই মাতৃ অনুধ্যান এখানেই শেষ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।